সকাল সকাল গরম পানিতে মধু দিয়ে জানালার পাশে গিয়ে বসবো। আজকে সকাল থেকে এত সুন্দর রোদ উঠেছে বলার মতো না। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে রোদ দেখলেও আজকে হচ্ছে অন্টারিওতে কোল্ডেস্ট ডে। আজকে বলতেছে টেম্পারেচার -32 পর্যন্ত যাবে। বাট এই যে দেখুন এত সুন্দর সূর্যটা উঠেছে। এদিকে আমার জানালার অবস্থা খুবই বাজে, কারণ এই চারপাশে যে স্নো দেখতে পাচ্ছেন এই স্নোগুলো সব বাতাসে এসে জানালার সাথে বাড়ি খায়। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের পক্ষে এই জানালাগুলো পরিষ্কার করা পসিবল না। এটা হচ্ছে বিল্ডিং মেইনটেনেন্স থেকে যখন পরিষ্কার করবে তখনই এটা সেইভাবে পরিষ্কার করা সম্ভব। তো আমার জন্য একটু অসুবিধাই হয়ে গেছে, আমি ক্লিয়ার ভিডিওগুলো এখান থেকে করতে পারি না। এটা খেয়ে দেন বের হব আর কি। এই যে দেখুন রাস্তার মধ্যে মানে গাড়িগুলার এত বাজে অবস্থা, প্রত্যেকটা গাড়ি এই স্নোর মধ্যে আর সল্টের মধ্যে দিয়ে চলে, তারপর গাড়িগুলো এরকম সাদা সাদা হয়ে যায়, মানে খুবই বাজে অবস্থা। এই ঠান্ডার মধ্যে আসলে কার ক্লিন করতে যাওয়াটাও খুব হ্যাসেল হয়ে যায়। যে কোনো গাড়ি এই এত ঠান্ডার মধ্যে পরিষ্কার করা দেন মোছামুছি করা খুবই প্রবলেম হয়ে যায়।
কফি নিবা?
Hi, what's going on? 3 Wednesday?
Hi, can I get a small coffee with one sugar, two cream, please?
One sugar, two cream?
Yeah, that's it. Thank you.
Yes or no? Hello.
Bye.
105.
Okay.
Thank you.
Thank you.
কফিটা নিয়ে আমরা রওনা হয়েছি টিডি ব্যাংকের উদ্দেশ্যে। আর আজকে কোল্ডেস্ট ডে হইলেও আমি অফিস থেকে আজকে ছুটি নিয়ে নিয়েছি। আমার প্রচুর প্রচুর কাজ বাইরে, মানে বাইরের কাজ বাকি রয়েছে। আর যেহেতু আমাদের দুইজনের ছুটি একই দিনে হয় না, মানে আমার ছুটি থাকলে ওর থাকে না, ওর ছুটি থাকলে আমার থাকে না, তো কোনোভাবেই আমরা এই কাজগুলো করে উঠতে পারছিলাম না। ছোটোখাটো অনেক টুকরা কাজ জমা হয়ে গেছে, যার কারণে আমরা আজকে অনেক ঠান্ডা হইলেও বের হইতে হইছে আর কি কাজগুলো কমপ্লিট করার জন্য। আর দেখতেই পাচ্ছেন আশেপাশে কি পরিমাণ স্নো জমে আছে। আমি ঠিক বলতে পারছি না যে এই বছর মানে কি অবস্থা হচ্ছে ওয়েদারের। আমার মনে হয় পুরা বিশ্বব্যাপী ওয়েদারের অবস্থা খুবই বাজে। বাংলাদেশেও শুনেছি মাঝখানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়েছে এবং অনেক মানুষ অসুস্থও হয়ে পড়ছে। আমার ফ্যামিলির মানুষজনও অনেক অসুস্থ ছিল, বাট আলহামদুলিল্লাহ তারা এখন মোটামুটি সুস্থ। আর এখানেও প্রচণ্ড পরিমাণে ফ্লু, সুপার ফ্লু, মানে অনেক কিছু নতুন নতুন অনেক ধরনের ফ্লুই এখানে হচ্ছে, মানুষজন অনেক অসুস্থ, বিশেষ করে বাচ্চারা অনেক অসুস্থ হয়ে পড়ছে। আর গত কয়েকদিন ধরে তো এরকম অবস্থা চলছেই। আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, প্লাস আগামী 2 দিন মানে শনি রবিবার এই 2 দিন নাকি অসম্ভব পরিমাণে স্নোফল হবে এবং অলরেডি ওয়েদার নেটওয়ার্কে বলেই দেওয়া হয়েছে যে -30, -32 তো থাকবেই, সাথে প্রায় 15 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত স্নোফল হতে পারে। আর এতটা স্নোফল হইলে ডেফিনেটলি বাইরে এরকম ঠান্ডা স্নো থাকলে বাতাসের সাথে তখন ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা হয়ে যায়। এই তো গাড়িটা পার্ক করে দেন আমরা বের হয়েছি। আমরা এখান থেকে এইটুকু আমাদের হেঁটেই যেতে হবে। তো গাড়ির মধ্যে যতক্ষণ আমরা থাকি ততক্ষণ তো সব কিছুই ঠিকঠাক মতো থাকে, বাট বাইরে বের হইলেই যে বাতাসের একটা ধাক্কা লাগে ওইটাই সহ্য করা অনেক কষ্টকর হয়ে যায়। এখন আমি ব্যাংকের মধ্যে ঢুকবো, তো ব্যাংকে কাজটা শেষ করে দেন আমি আবারও আমার ভ্লগটা কন্টিনিউ করব, কারণ আমি চাচ্ছি না ব্যাংকের মধ্যে কেউ অফেন্ডেড ফিল করুক, আর কারণ সবাই এরকম ভিডিও দেখে অভ্যস্ত না। আমার মোটামুটি কাজ শেষ, এখন আমরা যাচ্ছি হচ্ছে ওয়ালমার্টের দিকে। ওয়ালমার্টের আমার একটা বড় লিস্ট করা হয়ে গেছে, আমার অনেক কিছু কিনতে হবে। বাট তার আগে মজার একটা কথা বলি, কানাডাতে আসলে ওইভাবে ভ্লগ করা বা মানুষ ফোন নিয়ে ঘুরছে এগুলো সবাই দেখে অভ্যস্ত না। এমন না যে ফটোগ্রাফার এখানে নাই বা কেউ ভিডিও করছে না, ছবি তুলছে না, এরকম কিছু না, কিন্তু সংখ্যায় অনেক কম। আর আমরা এখন যে যাচ্ছি, এই যে লোকটাকে দেখছেন ইনি হচ্ছে ক্রসিং গার্ড। তো স্কুল কলেজ যেহেতু ছুটি না, সেহেতু এনাদেরও কোনো ছুটি নাই। তো এই মানুষগুলোকে দেখলে আসলে আমার অনেক কষ্ট হয় যে এত ঠান্ডার মধ্যে আমরা তো গাড়িতে চলাফেরা করছি, বাট এই মানুষগুলা একদম সেই সকাল 8টা থেকে শুরু করে 3টা 3:30 পর্যন্ত এইভাবেই কিন্তু রাস্তা পাহারা দিতে থাকে এবং তাদের বসার জায়গা নাই, রাস্তার মধ্যে সবসময় দাঁড়িয়ে থাকা এই ঠান্ডার মধ্যেও। এই যে সামনের রাস্তার অবস্থাটা দেখুন, মানে এত পরিমাণে বাতাস হচ্ছে আর এই স্নোগুলো উড়ে একদম মনে হচ্ছে যেন সামনে ধোয়া ধোয়া হয়ে আছে, কুয়াশার মতো একটা অবস্থা। তো এই পরিমাণ ঠান্ডার মধ্যেও মানুষকে এত কষ্ট করতে হয় জাস্ট জীবিকা অর্জনের জন্য। কিছু মানুষ আছে যারা অফিসে কাজ করছে, বাট যারা বাইরে কাজ করছে তাদের জন্য আসলেই অনেক খারাপ লাগে। বাট খারাপ লাগলেও এখানে কিছু করার নেই, এইভাবেই সিস্টেমটা তৈরি হয়ে গেছে। কারণ প্রত্যেকটা জায়গায় যে যেখানে কাজ করে প্রত্যেকটা জায়গায় সেই মানুষগুলোরই প্রয়োজন। কোনো কাজকেই বা কারোর কাজকেই আসলে ছোট করে দেখা উচিত না, কারণ প্রত্যেকটা জায়গায় যে মানুষগুলো কাজ করছে তাদের দরকার ওইখানে আছেই। এই যে ক্রসিং গার্ডের এই লোকগুলো যদি এখানে চাকরি না করতো তাহলে এই রাস্তাগুলো পাহারা কে দিত? আবার এই যে দেখুন যারা স্নো পরিষ্কার করে বেড়াচ্ছে রাস্তায় বের হয়ে, বা এই যে যারা ময়লাগুলো তুলে নিচ্ছে তাদেরও কিন্তু প্রচণ্ড পরিমাণে দরকার এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
আমি এখানে আপনাদেরকে খুব মজার একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এলআরটি। তো এটা এখনও পর্যন্ত চালু হয়নি, আর এমনও কথা আছে যে গত 3-4 বছর ধরে এটার কাজ চলছে, বাট এই এলআরটিগুলা এখনও তারা শুরু করে নাই, ঠিক আছে? মানে এখনও টেস্ট ড্রাইভ চলছে এগলিংটন থেকে, আর এটা হচ্ছে লেবোভিস এভিনিউতে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো এই এলআরটিগুলো চলা শুরু হলে তখন হয়তো মানুষের লাইফটা আরও একটু সহজ হয়ে যাবে, এটাই সবাই চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ, দেখো, এই দেখো বরফের পাহাড়, পুরো বরফের পাহাড়, ছোট ছোট টিলা, ওয়ালমার্ট পিকআপ। আমরা কোন দিক দিয়ে ঢুকবো? এই সাইড দিয়ে? আচ্ছা, প্যান্ডা মার্ট না এখানে আশেপাশে কোথায় জানি?
কাছে না একদম।
এই আচ্ছা, আও। বাতাসের কি শব্দ!
চলো, ঠেলে নিয়ে মনে হচ্ছে ফেলে দিবে। সব মহিলারা এর মধ্যে বসে। চলে এসেছি আমরা ওয়ালমার্টে। আর ওয়ালমার্টে তো আপনারা খুব ভালো করেই জানেন যে কত ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো আমি ওইদিকে কোথাও যাব না, আমি একদম ডিরেক্টলি চলে এসেছি বেবি সেকশনে, কারণ আমরা আজকে এসেছি একটা স্ট্রলার প্লাস কার সিট দেখতে। আমাদের খুব খুব তাড়াতাড়ি এটার প্রয়োজন হবে, যার কারণে আমরা এখনই দেখতে এসেছি, আগে থেকে যাতে প্রিপারেশনটা খুব ভালোভাবে নিয়ে নিতে পারি। তো বেবি সেকশনে কি আছে সেইগুলো আপনাদেরকে আমি হালকা একটু ভিডিও করে দেখাই। এখানে আছে বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা, বাচ্চাদের বলতে একদমই গেদুবাবুদের, মানে ছোট বাচ্চা যারা তাদের। তো আমার তো এগুলো দেখলে মনে হয় আমি আমার নিজের জন্যই নিয়ে যাই, ভবিষ্যতে আমার বেবি হইলে আমি কি করব আমি নিজেই জানি না, হয়তো ওর খেলনা নিয়ে আমি নিজেই খেলা করা শুরু করব।
আর এই সাইডে আছে হচ্ছে ডাইপার প্লাস হচ্ছে এসেনশিয়াল যেসব জিনিসগুলো। এখানেও আছে সব হচ্ছে স্ট্রলারের খেলনা প্লাস ক্রিবের খেলনা, আবার বড় বড় খেলনাগুলোও আছে। এপাশে আছে মাম্মিদের এসেনশিয়াল যেসব প্রোডাক্টগুলো লাগে সাধারণত প্রেগনেন্সিতে বা হসপিটালে। এই যে এখানে অনেক ফিডার প্লাস হচ্ছে স্টেবিলাইজার, এগুলো অনেক কিছু আছে। বাট আমার যে জিনিসগুলো অনেক ভালো লাগে সেগুলো হচ্ছে এই যে ড্রেসগুলো প্লাস হচ্ছে অর্নামেন্টসগুলো। ছোট বাচ্চাদের জিনিসপত্রগুলো এত বেশি সুন্দর হয়। আর আমি এই ড্রেসগুলো দেখছিলাম আর চিন্তা করছিলাম যে এত ছোট জামা কাপড় কারা পরবে। এই যে দেখুন সাইজগুলা, I mean 0 to 3 বা নিউবর্নের যে সাইজ এত বেশি ছোট, আমার জাস্ট এক হাতের পাঞ্জার মধ্যে চলে আসে। এবং এগুলো দেখতে এত কিউট, আমার কাছে মনে হয় যে আমি এগুলো কিনে নিয়ে বাসায় সাজিয়ে রাখি। শুধু ড্রেস না, যেমন এখানে বার্প ক্লথ বা বাথ টাওয়েল, ঠিক আছে, এগুলোরও অনেক অনেক ভ্যারাইটি থাকে। প্লাস হচ্ছে এগুলো দেখতেও অনেক সুন্দর এবং মোটামুটি ওয়ালমার্টে সবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর আমি সম্ভবত এখন চলে এসেছি নিউবর্নের সাইডে, কারণ এই সব ড্রেসগুলো অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত কিউট আর খুবই ছোট ছোট। মেয়ে বাবুদের মাথায় এরকম বোটাইগুলো পরায় রাখে না, এত কিউট লাগে, আমি ওগুলোই দেখছিলাম। আর এখানে কেন জানি বেবি বর্ন হওয়ার সাথে সাথে ওরা টুপি পরিয়ে রাখে। এই যে দেখুন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এটা তো খুবই কিউট। আমার জাস্ট মনে হচ্ছিলো আমি ঘর সাজানোর জন্য নিয়ে যাই। I mean আমি ড্রেস দিয়ে বাচ্চাদের ছোট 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 ড্রেস দিয়ে আমি ডেকোরেশন করে রাখবো। ইভেন এই ড্রেসগুলো। আর সব থেকে মজার কথা হচ্ছে যে বেশিরভাগ ড্রেসই কিন্তু মেড ইন বাংলাদেশ। এই জিনিসটা দেখলে কেমন জানি মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। এই যে এই রেড ড্রেসটা দেখুন, মানে তিনটার একটা সেট। তো এই ড্রেসটা তো আমার খুবই পছন্দ হয়েছে। এটা নিউবর্ন সাইজের, আমি জানি না কারা দেখবে, বাট ড্রেসটার প্রাইস কিন্তু ভালোই, মানে $13, I mean Bangladeshi টাকায় 1000 টাকার উপরে, ঠিক আছে। তো আমার কাছে মনে হলো যে মেড ইন বাংলাদেশ যেহেতু, আর বাংলাদেশে এই কাপড়গুলোর দামও যেরকম কম, প্লাস কোয়ালিটিগুলোও অনেক ভালো হয়। আর এখানে যেগুলো পাঠাই সেগুলোর কোয়ালিটি বা প্রাইস তো ডেফিনেটলি বেশি হয়, প্লাস কোয়ালিটিও আমার কাছে মনে হয় যে একটু ভ্যারাইটি থাকে। তো সামনে যেহেতু ক্লোভার সিজন আসছে, I mean Saint John's days or something like that, plus হচ্ছে ইস্টার আসছে, তো তার জন্য বিভিন্ন ধরনের ড্রেসগুলো আছে। এই ড্রেসগুলো পরে যখন মেয়ে বাচ্চাগুলো হাঁটাহাঁটি করে তখন যে এত কিউট লাগে এখানে, আমি জাস্ট তাকিয়ে থাকি, যেটা আসলে ঠিক না।
এপাশে আমি কার সিট দেখতে এসেছি, মানে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের এবং বিভিন্ন প্রাইসের কার সিট এখানে রাখা আছে, বাট এগুলা হচ্ছে জাস্ট ডিসপ্লে। তো ডিসপ্লেরই এমন <laughs> বাজে অবস্থা, কোনোটাই দেখে এখানে পছন্দ হওয়ার মতো না। আর তাছাড়া ডিসপ্লেতে যেগুলো আছে সেগুলোর প্যাকও এখানে নাই। তো আমার যদি কোনোটা পছন্দ হয় আমি যে সাথে সাথে নিতে পারবো সেটাও বিষয় না। আমি আবার সাথে সাথে অনলাইনেও সার্চ দিয়ে দেখছিলাম এটার ফুল ডেসক্রিপশনগুলো পাওয়ার জন্য। তো এইখানে সম্ভবত আমি এখান থেকে নিব না, আমি দেখে গেলাম, দেন আমি অনলাইন থেকে অর্ডার দিব। এখানে আমি একটা ড্রেস দেখলাম, খুবই সুন্দর বাটারফ্লাই। বাটারফ্লাই আমার অলওয়েজ পছন্দ। আর আমার স্ট্রলার, কার সিট সব কিছুই দেখা শেষ, বাট যেহেতু এত বড় বক্স আমি এখন বাসায় টেনে নিয়ে যেতে চাচ্ছি না, তো আমি আর আমার হাজব্যান্ড মিলে ঠিক করলাম যে আমরা এটা বাসায় গিয়ে দেন অনলাইনে অর্ডার করে দিব, যাতে একদম আমাদের হোম ডেলিভারি দিয়ে যায়। আর এখানে যেহেতু হোম ডেলিভারি ফ্রিতেই পাওয়া যায়, সো শুধু শুধু কেন টানাটানি করব। এই জন্য এখন আমি চলে যাব এখান থেকে, বাট তার আগে আমি নিব হচ্ছে একটা কেক। এখানে ওয়ালমার্টের একটা কেক পাওয়া যায়, ভ্যানিলা প্লাস হচ্ছে বানানা। তো ওই কেকগুলা আমার অনেক পছন্দ। আর ওটা কোনো পেস্ট্রি কেক না, ওটা জাস্ট একটা পাউন্ড কেক। কানাডার যে কোনো গ্রোসারি স্টোরই এত বেশি বড় আর এত জিনিসপত্র এখানে, মানে একদিনে যদি আমি গ্রোসারিরও ভিডিও করতে যাই তাও আমার ভিডিও হয়তো 2-3 ঘন্টা হয়ে যাবে, এরকম একটা অবস্থা, এত জিনিসপত্র লোড করা থাকে। আর যেহেতু সামনে স্নো স্টর্মের একটা সম্ভাবনা রয়েছে, তো সবাই একদম হুমড়ি খেয়ে পড়েছে যাতে যে পরিমাণ যে যেভাবে পারে যত পরিমাণে পারে খাবার দাবার যাতে বাসায় স্টোর করে রাখতে পারে, বিশেষ করে শুকনা খাবার। কেননা আগামী এক সপ্তাহ বা <clears throat> আমি বলবো 4 দিন, আগামী 4 দিন যে কী হতে যাচ্ছে আমরা কিছুই জানি না। প্রচুর পরিমাণে স্নোফল হবে, প্লাস হচ্ছে ঠান্ডা আরও বাড়বে, মানুষ বাইরে যাইতে পারবে না। ইভেন এমনও কথা চলছে যে বিদ্যুৎ নাও থাকতে পারে। তো যদি কারেন্ট না থাকে তাহলে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো এই তো আমি এই যে কেকটা নিয়ে নিয়েছি, এখন আমরা চেক আউট করে বের হব। সব কাজ শেষ করে এখন বাসার দিকে রওনা হইলাম। আর চারপাশে যে এত সুন্দর সাদা, তবে এত সুন্দর সাদা বা এত সুন্দর রোদ থাকলেও বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এখন বাসার দিকে যেহেতু যাচ্ছি, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা আরও কি কি ধরনের ভিডিও দেখতে চান। আজকের মতো বাই।